এখানে অনেকগুলো বিষয় থাকবে, মানে এখানে শুধু এটুকু বললাম যে একজন জেলা প্রশাসক হিসেবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু চেষ্টা করব। এবং আপনারা জানেন, যেহেতু আমি সবাই কম বেশি আমাকে চিনেন, সুতরাং আমি চেষ্টা করব যাতে এখানকার এই খনিজ সম্পদ বা পর্যটন বা প্রবাসী বিষয়ে যতগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে, এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি একটু বেশি অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করব। কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম, তো সেই বিষয়গুলো অবশ্যই আমরা চেষ্টা করবো। কারণ সিলেট যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর টুরিস্টরা আছে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে, কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং এটা শুধু জেলা প্রশাসন বা সরকারি কর্মকর্তা একা দায়িত্ব নয়, সকল স্টেক হোল্ডার সবার দায়িত্ব পালন করতে হবে। কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু করাটা খুব মুশকিল। এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা রাখার কথা অনুরোধ করব। আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে ইনশাআল্লাহ অবশ্যই সেটা খুব ভালো থাকবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে, সংরক্ষিত থাকবে, পরিবেশ ভালো থাকবে, একই সাথে আমাদের পর্যটন নিশ্চিত হবে, পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে, তাতে কোনো সন্দেহ নেই।
একটা প্রশ্ন হচ্ছে গিয়ে আমরা এমন একটা।